Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা অনেক ভালো আছি। আর আজকে আমরা যেতে চলেছি তারা তারাপীঠ। আর আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। আর ঘর থেকে ভিডিওটা করা হয়নি কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে এসেছি সেই জন্য। আর আমরা এখন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, মানে হাওড়া এখন স্টেশনে ঢুকিনি, এমনি দাঁড়িয়ে আছি। চাটা খাওয়া হচ্ছে, তারপরে স্টেশনে গিয়ে কথা হবে।
সো গাইস আমরা প্ল্যাটফর্মে ঢুকে গেছিলাম। এই যে হাওড়া প্ল্যাট স্টেশনটা, platform R station I think, যাই হোক।
গাইস আমরা ট্রেনে উঠে গেছি, এই তো ট্রেনে উঠে গেছি। বলো।
চলো আবার ওখানে গিয়ে আবার দেখা হবে, টাটা।
হ্যাঁ ওখানে না, মানে ট্রেনেতে হালকা হালকা দেখা হবে।
মানে ট্রেনেতে হালকা দেখা হবে, তারপরে আবার ওখানে গিয়ে দেখা হবে।
টাটা।
সো গাইস দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে, মানে আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে তো আমরা ট্রেনে উঠেই গান ফান বাজিয়ে দিয়েছিলাম, হুম দিয়ে চলে গেছে। সো গাইস দেখো আমরা এখানে মানে ট্রেন মানে হাওড়া থেকে উঠেছিলাম, এখন আমরা বর্ধমান জংশন মানে বর্ধমানে চলে এসেছিলাম। আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি গাইস, শরীরের অবস্থা খুব হে এই লেগেছিলো, মানে খুব কষ্ট হয়ে গেছিলো। এই যে বর্ধমান জংশন আমরা পাড়িয়ে চলে গেলাম।
তো গাইস এখন আমরা এখনো পৌঁছাইনি, এখন বাজে দুটো চল্লিশ, দেখা যাবে না, দুটো চল্লিশ বাজে। তো এখনো নামতে অনেক দেরি আছে। চলো
আমার মন আমি চাই এক নাচে নিয়ে সাজিয়ে
তোকে নিয়ে বাঁচবো আমি।
সোনারে,
প্রথম থেকে বল। তোকে
তোকে নিয়ে বাজবো আমি সোনারে সারা জীবন।
ও
সো গাইস আমরা আমাদের মতো চলে এসেছি রামপুরহাট। চলো। সো গাইস এখানে হচ্ছে মানে রামপুরহাটে নেবে আমরা অটো ধরে যাচ্ছিলাম, অটো ধরে যেতে হবে মানে তারাপীঠ যেখানে হোটেল নেওয়া হয়েছে সেইখানে। তো আমরা যাচ্ছিলাম, লোকেশানটা দেখো জাস্ট ওয়াও, রাস্তাঘাট খুব সুন্দর খুব সুন্দর ছিল। মানে রোডো করে যাচ্ছিলাম, দেখতে দেখতে যাচ্ছিলাম, ভিডিও করে নিলাম হালকা। তো কী বল মানে অটোর মধ্যে তো প্রচুর আওয়াজ আসছিলো, কিন্তু আমরা আমি মানে বলেছিলাম যে আমরা যাচ্ছি করছি, কিন্তু কিচ্ছু এ করা যায়নি। আর এখানে দেখো কী ফুল বলে এগুলো, সেই সেই ঠাকুরের সেই মোরগ, কী ফুল এগুলো, হ্যাঁ সর্ষে ফুল, সর্ষে ফুল বলে জাস্ট ওয়াও লাগছিলো। অনেক বসানো ছিল ওইখানে অনেক। আর এখানে দেখো সূর্যটা জাস্ট ওয়াও লাগছিলো, তাই জন্য একটা ভিডিও করে নিলাম। তো চলো রাস্তাটা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, দিয়ে গাইজ এখানে নেমেও পড়েছিলাম ওই আমাদের যে হোটেল তার সামনেটাতে। এখানে বৌদিকে বলছে হাই করতে লজ্জায় মরে যাচ্ছিলো।
এখন আমরা হোটেলে চলে এসেছি। এই যে হোটেলটা দেখে নাও তোমাদের, তারাও পরে দেখাবো হোটেলটা। আর এখন আমরা এসেছি, যাই হোক হোটেলটায় চলে এসেছি। এখন সবাই ফ্রেশ ট্রেশ হচ্ছে, আর মানে মানে এখন রুমে কেউ নেই, সবাই গেছে কি খাওয়া হবে তার জন্য। আর মানে এই রুমেই খাবার আনা হবে, এখানেই খাওয়া হবে, কারণ আমাদের আর যেতে একটুকু ইচ্ছা করছে না, সেই জন্য সবাই গেছে, সবাই গেছে, আমরা যাইনি। মানে আমি আছি, আমার দিদি আছে, আমার বৌদি আছে, আর সবাই গেছে। আমাদের একটুকু ভালো লাগছে না, যার জন্য উফ আমার কি হাতে ব্যথা করছে একটুখানি। সো চলো তোমাদের রুমটা দেখাই। আর এখন আমার বৌদি গেছে বাথরুমে ফ্রেশ হতে। তো আমাদের এখন ডিসিশান নেওয়া হচ্ছে আজকেই পুজো দেওয়া হবে। তো আজকে মানে পুজো দেওয়ার মতো আমাদের শরীরটা আর বইছে না, কিন্তু কালকে যদি আমাদের আবার পুজো দেওয়া হয় তাহলে আমাদের কালকে ভোর তিনটে থেকে উঠে লাইনে দাঁড়াতে হবে, আবার পুজো দিতে দিতে নটা দশটা বেজে যাবে। তো আমরা সাইট সিন ঘুরতে যাবো, সেটা আমরা যেতে পারবো না, সেই জন্য বলছে আজকেই যেতে হবে পুজো দিতে। কিন্তু আজকে আমাদের বাড়ি মানে আমাদের কারোর পুজো দেওয়ার ইচ্ছে নেই, যেহেতু আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া মানে জামা কাপড়টা নয় চেঞ্জ করে নেবো, বাট খাওয়া দাওয়া এতে পুজো দেবো, সেই জন্য সেই জন্য বলছিল যে কালকে পুজো দেবো, কিন্তু আজকেই পুজো দিতে হবে। তো চলো দেখতে থাকো। আর ভিডিওটা সেরকমভাবে আমরা করতে পারছি না, একটু প্রবলেম আছে, সেই জন্য ভিডিওটা সেরকমভাবে আমরা করতে পারছি না, আর কিছু কিছু ভয়েস ওভার দিতে হচ্ছে। আর চলো রুমটা তোমাদের সঙ্গে দেখাই, চলো। এই হচ্ছে আমাদের এখান থেকে এসে এইখানটা আমাদের একদম চারতলায় রুম। আর চলো দেখাই, সবাই ঠিকঠাক আছে? হ্যাঁ, এই যে ফার্স্ট এখানে একটা জানলা আছে, তারপরে এখানে দরজাটা দিয়ে দিই, কারণ কেউ নেই তো ঘরেতে অ্যাকচুয়ালি, সেই জন্য দরজা খুলে থাকা বেস্ট হবে। তো এই যে এখানে একটা দরজা, এটা দাদাভাই রুমাল না? তাহলে কার রুমাল? এখানটা একদম নিচে। আর এইখানে আছে তারপরে আছে এখানে বাথরুম। আমার রুমটা মোটামুটি ভালো লাগেনি, বাথরুমটা তো একদমই ভালো লাগছে না। তো এইখানে আমরা সবাই থাকবো, মানে আমাদের যতজন এসেছি ততজন, মানে ততজন এসেছি ততজন। তারপরে এখানে হচ্ছে যে এখানে আছে টেবিল, এখানে আছে টিভি। ঘুরতে এসে কেউ টিভি দেখে না, তাও কেন যে টিভি রাখা থাকে আমি বুঝতে পারি না। তো গাইস দেখো এখানে আছে, এখানে একটা বেড আর এখানে একটা বেড। তো আমরা একসাথে এসেছি আঠেরো জন। তো তাও গাইস আগে দেখিয়ে দিই রুমটা, তারপরে তোমাদের সঙ্গে বলবো। এই যে এইখানে আছে একটা আয়না, এখানে ভালো ফটোশ্যুট করা যাবে, দেখো হেভি লাগবে কিন্তু ভিডিও ভিডিও বানালে। তারপরে এখানে আছে একটা লাইট, এখানে একটা লাইট, তার পাশে একটা লাইট। তো সব কিছু দেখিয়ে দিলাম। আর গাইস এইটা আমার খুব ভালো লাগে, যেখানেই যে সেখানেই আমি করি, হেভি লাগে। এই দেখো মানে কারেন্ট চলে গেল, এইটা যখন আবার গুঁজে দেওয়া হবে হেভি লাগে। এইটা তুলে নিয়ে গিয়ে এইটা এখন মানে চাবি দেওয়া হয়ে যায়, আর এটা আবার গুঁজে দিলে হয়ে যায়, লাইট কারেন্ট চলে আসে। তো দাঁড়াও এবার তোমাদেরকে গাইস আমরা একসাথে এসেছি আঠেরো জন, মানে বলেইছিলাম তোমাদের মামা আরে সবাই যাবে যাবে। তো এইখানে আমরা মানে আমরা চারজন, মানে আমি, বাবা, মা আর দিদি, আর মাসিদের দুজন, আর আমার দাদার বৌদি আর আমার বোনই, ঠিক আছে। আমরা নজন একটা রুমে, মানে এই রুমটাতে থাকবো। আর বাকি সবাই আর দুটো রুম নেওয়া হয়েছে, সেইখানে মানে সবাই মিলে থাকবে মিলেমিশে। তো আমরা ওদের ব্যাপারটা ঠিক জানি না, আমাদের ব্যাপারটাই আমি জানি। আর গাইস যেটা হচ্ছে মেন ব্যাপার, আমরা অনেক বাধা পার করে সবাই একসাথে আসতে পেরেছি। অনেক মানে আমাদের মানে পরশু দিনকার একজন মারা গেছিলো, সেই জন্য পুরো আসা ক্যান্সেল হয়ে গেছিলো।
ওই রুমটা বেশ ভালো লাগছে দেখো, হোটেলটা করেছে।
মানে আসার তো কোনো ঠিকই ছিল না যে আসবো বলে, তারপরে হট করে ঠিক হলো যে না আসবো, আমার মামা যাবে না।
ফোনটা অফ হয়ে যাচ্ছে কেন যেতে যেতে?
তো আমার মামা হচ্ছে অসুস্থ পড়ে গেছিলো, সেই জন্য আমার মামা যাবে না বলছিল।
চার্জ নেই
তো তারপরে
কেন পাগলা।
মানে হট করে পরশু দিনকার একটা একটা খারাপ ঘটনা ঘটে যায়, তো সেই জন্য আমাদের আসাটা একদমই এ হয়ে গেছিলো যে আসবো না ভেবেছিলাম। তারপরে আসা হলো আজ সকাল, মানে সকাল পর্যন্ত আমার দাদার বৌদি বলেছিল আসবে না তো না, অনেক কি বলবো কি যে হয়েছিল,
ফোনটা চার্জই নেই, ঠিকই বলেছো, চালু করলেই বন্ধ হয়ে যাচ্ছে।
মানে যখন আসবে না বলেছিল আমাদের মন পুরো খারাপ, আমাদের আসবো না, আমাদের মনটা মানে ওরা আসলে বলে আমাদের ভালো লাগছিলো যে আসবো আসবো।
ওখানে বিরিয়ানি তৈরি হচ্ছে, বোনিকে একটুখানি দেখালি? ওখানে বিরিয়ানি তৈরি হচ্ছে।
সত্যি কথা বলতে আমার মানু আর আমার দাদার বৌদি থাকলে আমার কিছু লাগতো না, এরকম ব্যাপার। তো আসবে না বলেছিল ওরা, এরকম ভালো লাগছিল না। তারপরে হট করে যখন আমরা বেরোবো জুতো পরছি, তখন বললো যে না আস যাবে। তো আমার দাদা আসবে না বলে কাজেও বেরিয়ে গেছিলো, মানে ডিউটিতে বেরিয়ে গেছিলো। তো ওকে ডিউটি থেকে ঘরে আনা হয়, দেন ও আসে।
আর কি বলবো, তারপরে আসা হয় তো তোমাদের সঙ্গে সেরকমভাবে ভিডিওটা শেয়ার করতে পারছি না, তোমাদেরকে রুমে এসে সবটাই বললাম। আর আর আমরা যদি পুজো দিতে যাই তাহলে তখন কিছু দেখাবো, আর না হলে মানে পুজো দিতে যাওয়ার সময় তো দেখাবো। তারপরে পুজো তো মানে ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তো পুজো দিতে গিয়ে আমি দেখাতে পারবো না কিছু। আর চলো দেখতে থাকো ভিডিওটা। গাইস আমরা এখন রেডি হয়ে গেছি দেখো, কিন্তু আমার বৌদি টৌদি এখন কেউ রেডি হয়নি, শুধু আমি একমাত্র রেডি হয়েছি। আর এই কানেরগুলো পরে আমাকে কেমন লাগছে তোমরা বলো। আমি ফার্স্টে এত বড় বড় কানেরগুলো পরেছি।
এ বাবা রে বাবা।
ওই তোকে কি তুমি দেখিয়ে দেবো?
এই বাজে মেয়ে।
মানু মানে
হাই
হাই,
কর কর, আরে জিস কর জিস কর।
হ্যাঁ
কি করবো? ওই গানটা কর। গাইস ও তোমাদেরকে একটা গান করে শোনাবে, কর। তোকে
তোকে নিয়ে বাজু আমি সোনারে সারা জীবন কত আশা।
ওই দিলে ওই একই থাকবো, কমবে না। আরে কমবে না গো, বেকার দেবা।
তোকে ঘিরে।
এই।
গাইস আমরা এখন ফুল রেডি হয়ে গেছি, তো চলো আমরা এখন মন্দিরে যাব।
গিয়ে আবার দেখা হবে।
এখন বাজে হচ্ছে সাতটা, মানে সাতটা বাজতে চার মিনিট বাকি। এখন আমরা পুজো দিতে যাব, তো চলো ওখানে গিয়ে একদম দেখা হবে। আসো। হুম
গাইস ভেতরে ফোন অ্যালাউ ছিল না, মানে ফোন অ্যালাউ ছিল লাইন দিয়ে যাওয়ার পর মন্দিরের কিছুটা ঢোকার আগে ফোন নিয়ে নিচ্ছিলো, কিছুটা না অনেকটা আগে ফোন নিয়ে নিচ্ছিলো, সেই জন্য আমি ফোন ভেতরে নিয়ে যাইনি। আমার দিদি বাইরে ছিল, তার কাছে দিয়ে গেছিলাম, তার জন্য কোনো ভিডিও করা হয়নি। আর এখানে দেখো আমরা প্যারা কিনছিলাম সবাই। তারপরে গাইস দেখো এখানে ফুচকা খেতে চলে এলাম। আর গাইস কি ঝাল লেগেছিলো, উফ নাক মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, খুব ঝাল লেগেছিলো। তারপরে গাইস আমরা হোটেলে চলে এসেছিলাম। এই যে হোটেলে আমার দিদি আরে চলে যাচ্ছে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন নিচে গেছিলাম খেতে, নিচ থেকে ওপরে চলে এসেছি। গাইস এখানে অন্ধকার আছে, দাঁড়াও আমি রুমে ঢুকে যাই। রুমে চলে এসেছি। একজন খুব ক্লান্ত হয়ে গেছে, যে তাড়াতাড়ি করে খেয়ে এসে শুয়ে পড়েছে। এই সেই বেডটা আমাদের হয়ে গেছে, আর ওই বেডটা ছেলেদের, এই বেডটা মেয়েদের।
জানি না আবার আমার বৌদি আবার দরজাতে ছোড়াচ্ছিল কেন।
একদমই না।
সো গাইস ভিডিওটা আজ এইটুকুনি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও।
ওই একটা ছেলে, ওই দিদি ভাই, ওই বাটি ভাই, বাটি ভাই, একদিন এই ছেলেটা লুকিয়ে দিয়ে দেখিয়েছে, তাহলে খাজা লাগিয়ে এই দিদি করবে।
আজকে আমার বৌদি নেই, আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ আমার আর ভালো লাগছে না ভিডিওটা নিয়ে এগোতে। তো গাইস কালকে আবার সাইট সাইট সিনারে ঘুরতে যাব, তোমাদের সঙ্গে সেটা অন্য পার্টে শেয়ার করবো। এটা হচ্ছে part number one, day two কালকে হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে like comment share and subscribe. Tata. মানে টাটা করে দে, টাটা করে দে, টাটা ভালো করে কর।
টাটা।
হুম, আর একটা জিনিস দেখাই, হাই যা, দে দে দে, দাঁড়াও গাই।
হাতে
হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্সের জন্য
আমি পালাচ্ছি।
একটা সুন্দর জিনিস আমি আমার বোনকে গিফট করেছি। বলে এটা আমার দাদার জ্যাকেট। এরপরে একদিনকার ঘুরতে যাব বা বা কালকে এসে পরবো টরবো, বেরোবো এটা পরে। আজকে ঠান্ডা লাগছে বলে একটু পরে চলে গেছিলাম। তো গাইস দেখা, আবার দেখা হবে কালকে, বাই।